ভোট পাবে ধানের শীষ। আরেকটি দল মনে করবে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেব। 71 সালে যারা বিরোধিতা করছে, 86 সালে আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টিকে যারা পুনর্বাসিত করছে, 96 সালে যারা আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য গণতান্ত্রিক একটি দল, গণতান্ত্রিক রাষ্ট্র বেগম খালেদা জিয়াকে ক্ষমতা থেকে বিতাড়নের জন্য যারা আন্দোলন করেছে, তারা মনে করতেছে কি এইভাবে হইলেও একটু যেতে পারে কিনা। 96 সালে তিন সিট, কয় সিট? তিন সিট। তিন সিট বিএনপির বাইরে গিয়া। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাইরে গিয়ে যদি ইলেকশন করে, কয় সিট আমি জানি না, রব্বুল আলামিন জানে। আমার অঙ্কে একটি সিটও নাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একটি উদার, গণতান্ত্রিক, বৈষম্যহীন, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সনদ 31 দফার পক্ষে প্রচারপত্র বিলি করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট শিল্পপতি ও দানবীর আলহাজ সরোয়ার আলমগীর। বৃহস্পতিবার সন্ধ্যায় ভুজপুর, হারুয়ালছড়ি ও শান্তিরহাট সহ বিভিন্ন হাটবাজারে প্রচারপত্র বিতরণকালে তার সাথে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহীন, ফরিদুল আলম বিএ, AKM Mohiuddin Azam Talukdar, হাফেজ জয়নাল আবেদিন, নাজিমুদ্দিন বাচ্চু, আবু আজম তালুকদার, নুরুল ইসলাম, জাহেদুল আলম মেম্বার, শাহ আলম তালুকদার, নুরুল আমিন, মোহাম্মদ আনোয়ার, আব্দুল আজিম, আবুল বশর মেম্বার, মোহাম্মদ আলী মেম্বার, এমদাদ হোসেন, খুরশেদ, এমরান হোসেন, ইকবাল হোসেন, মোহাম্মদ শফি, সোহেল মুন্সি, আহমদ রশিদ চৌধুরী, শহীদুল ইসলাম, হাসানুল করিম, নাসির উদ্দিন, মুজাহারুল ইকবাল লাবলু, প্রিন্স ওমর ফারুক সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে সরোয়ার আলমগীর বলেন,
এটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, 31 দফা গ্রামে গঞ্জে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই 31 দফা আগামী দিনের বাংলাদেশ হবে ইনশাল্লাহ। আগামী দিনে বাংলাদেশের মানুষ ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় আসীন করবেন। এই 31 দফার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। পিআর হলো কি, আমরা ভোট দেব নুরুল ইসলাম মেম্বারকে, কিন্তু ওনাকে আমরা এমপি হিসেবে পাবো না, চলে যাবে চৌদ্দগ্রামে নতুবা সাতকানিয়া লোহাগাড়ায়। এই রাজনীতি বাংলাদেশের মানুষ খাবে না। বাংলাদেশের মানুষ বাংলাদেশের সংসদীয় আসন থেকে নেতা নির্বাচিত করবেন। এই নেতাই এলাকার উন্নয়ন এবং রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য এটাই সিঁড়ি। এখানে পিআর টিআর এগুলো আমাদের দেশের মানুষ বুঝে না। এটা হবেও না। 18 কোটি দেশের বাংলাদেশ এটা, এটা আবার পিআর কি?
পিআর এটা হবে না। এটা 5ই আগস্টের পর অনেকে বলছেন ইসলামী বিপ্লব হয়ে গেছে। ইসলামী বিপ্লব তো আমি যেদিন মুসলিম হয়েছি, জন্ম নিয়েছি মুসলিম হিসেবে, আমার ভাই যেদিন জন্ম নিয়েছে, আজান দিয়ে আলা খাওয়াইছে, ওই দিনে তো বাংলাদেশের ইসলাম বিপ্লব হয়ে গেছে। 90% মানুষ বাংলাদেশের মুসলমান। ইসলামী বিপ্লবের কথা যারা বলে, তারা হিন্দুস্তান যাক, তারা নেপালে গিয়ে ইসলামী বিপ্লব করুক। ঠিক। বাংলাদেশে তো ইসলামী বিপ্লব আছে, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয় সংসদে বিসমিল্লাহির রহমানির রহিম, সংবিধানের মধ্যে বিসমিল্লাহ সংযোজন করে ইসলামী বিপ্লব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে নিয়ে করে ফেলেছেন।